খাদ্য অধিদপ্তর সহ যে কোনো বড় সরকারি নিয়োগ পরীক্ষার সময় একটি অসাধু মহল তৎপর হয়ে ওঠে। প্রশ্ন ফাঁস, ভুয়া প্রশ্ন ছড়ানো, জালিয়াতি, এমনকি টাকা পয়সার প্রলোভনে প্রতারণার মতো অপরাধে জড়িয়ে পড়ে। এতে সারা জীবন পরিশ্রম করে যারা সৎভাবে প্রস্তুতি নেয় তাদের স্বপ্ন নষ্ট হয়ে যায়, ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। তো খাদ্য অধিদপ্তর থেকে এই সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করেছে। ভিডিওতে অবশ্যই বেশি বেশি লাইক আর কমেন্ট করবেন যেন এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে যায় আর সবাই সচেতন হয়। খাদ্য অধিদপ্তরের নিয়োগ সংক্রান্ত জরুরি সতর্কীকরণ বিজ্ঞপ্তি এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদের মধ্যে প্রথম ধাপে 14 ক্যাটাগরির পদের লিখিত পরীক্ষা আগামী 9/8/2025 খ্রিস্টাব্দ তারিখ ঢাকা মহানগরীতে অনুষ্ঠিত হবে। পরবর্তীতে অন্যান্য পদের পরীক্ষার সময়সূচি ওয়েবসাইট ও পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে, যা ইতিমধ্যে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়েছে। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে খাদ্য অধিদপ্তরের আসন্ন প্রথম ধাপের পরীক্ষা সহ বাকি সকল পদের পরীক্ষার সময়সূচি ও প্রশ্নপত্র ফাঁসের বিষয়ে মিথ্যা ও অবাস্তব তথ্য দিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে। ফলে প্রার্থী ও জনমনে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে এবং এতে খাদ্য বিভাগ তথা সরকারের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। উল্লেখ্য, প্রতি ধাপে পরীক্ষার জন্য নির্ধারিত সময়সূচি অনুযায়ী প্রশ্নপত্র মুদ্রণের স্থান হতে নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য যৌক্তিক ন্যূনতম সময় বিবেচনা নিয়েই আইআইসিটি বুয়েট এর কারিগরি সহযোগিতায় অতি উচ্চ প্রযুক্তির নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে প্রশ্নপত্র প্রণয়ন ও মুদ্রণ করা হবে। অনলাইনে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতারক চক্র কর্তৃক ছড়িয়ে দেওয়া এসব মিথ্যা ও গুজব হতে পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলকে সচেতন থাকার অনুরোধ করা হচ্ছে। চাকুরিতে নিয়োগ লাভের জন্য অসৎ বা অনৈতিকভাবে ব্যক্তিগত যোগাযোগ, সরকারি বা তৃতীয় পক্ষের মাধ্যমে আর্থিক লেনদেন বা অন্য কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত প্রার্থীদের প্রার্থিতা বাতিল এবং খাদ্য অধিদপ্তরের ভবিষ্যতের সকল নিয়োগের ক্ষেত্রে অযোগ্য ঘোষণা সহ যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো আপনাদের চোখে যদি কোনো ধরনের এমন অনিয়ম চোখে পড়ে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রমাণ সহ তুলে পাঠিয়ে দিতে পারেন, আমরা সেটা দেশবাসীর সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবার জন্য শুভকামনা থাকলো।